আমাদের দাবির আগে তো এটা তোমাদের প্রতিশ্রুতি। দুই হাজার আঠারো বিধানসভা নির্বাচনের আগে তোমাদের ভীষণ ডকুমেন্টে লক্ষ লক্ষ টাকা খরচ করে ছাপিয়ে বিনা পয়সায় যে তোমরা বিলি করেছো মানুষের কাছে, দিল্লি থেকে প্রাইভেট বিমানে, প্রাইভেট বিমান হলেও কিন্তু নিজের পকেট থেকে বিমানের জ্বালানির খরচ নাই, বা দেশের মানুষের ট্যাক্সের টাকায় জেট বিমান হেলিকপ্টারে চড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব মহোদয়, তৎকালীন বিজেপির সভাপতি, আজকের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন? চোদ্দ তারিখ ফেব্রুয়ারি ভোট হোগা, मार्च महीने का तीन तारीख वोट गिनती होगा, चार तारीख को डबल इंजन का सरकार कैबिनेट मीटिंग, उस मीटिंग में दो सौ दिन का रेगा काम होगा और तीन सौ चालीस रुपया मजूरी दिलाएगा।
और मजदूरों की स्थिति क्या है? मोदी सरकार ने तीन सौ चालीस रुपया लघुत्तम वेतन तय किया है, मिनिमम पे स्केल तीन सौ चालीस रुपया। त्रिपुरा में कितना है भाई बताओ, बताओ जरा, मालूम है? एक सौ सत्तर रुपये में मजदूर मजदूरी कर रहा है। ये परिवर्तन करना चाहते हैं, उसको तीन सौ चालीस रुपया देना चाहते हैं। हम परिवर्तन करना चाहते हैं। अठारह तारीख को वोट दीजिए, तीन तारीख को सरकार बनाइए, चार तारीख से तीन सौ चालीस रुपया देना चाहते हैं। हम परिवर्तन करना चाहते हैं।
আরও তো অনেক কিছুই। প্রথম বছরে পঞ্চাশ হাজার চাকুরি, শিক্ষক কর্মচারীদের বেতন আড়াই গুণ করে দেবেন, আরো চার বছর আগে থেকে বকেয়া পাইয়ে দিয়ে এক একজনকে পনেরো বিশ লাখ করে পাইয়ে দেবেন। আমরা কিন্তু সেই দাবিগুলি করিনি। আমরা ন্যূনতম তাদের সে প্রতিশ্রুতিগুলো আজকে আমরা স্মরণ করিয়ে দিচ্ছি। কোথায় এই ত্রিপুরা রাজ্যের মানুষকে আরো কত প্রতিশ্রুতি দুই হাজার আঠারোতে, দুই হাজার তেইশে ভারতীয় জনতা পার্টির প্রতিশ্রুতি এক এক ধরনের আকাশচুম্বী, তার সাথে তিপ্রা মথা, আইপিএফটি, তাদের আরো হাতে বিগতে নাগাল পাওয়া যায় না। কোথায়? তার যদি ছিটে ফোটাও যদি আজকে কার্যকরী হতো, গত সাত বছরে তার ভগ্নাংশ যদি রূপায়িত হতো, এই ত্রিপুরাজ্যের চেহারা এরকম থাকার কথা?